আরাফার ময়দানে কি করব? আরাফার ময়দানে প্রথমেই জোহরের সময় হয়ে গেলে আজান দিয়ে একামত দিয়ে জোহরের দুই রাকাত, অনেকে চার রাকাত পরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন দুই রাকাত। অতঃপর সাথে সাথে আবার মনে রাখতে হবে, আবার ইহরাম অবস্থায় যা নিষিদ্ধ ছিল সেই নিষিদ্ধ বিষয় থেকে যেন আপনি বিরত থাকতে পারেন। চলবো আমরা মিনায়। নিয়ম হলো মিনায় পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, আট তারিখ সারাদিন, কিন্তু একটু আগে নিয়ে আসলে আবার এখানেও আপনাকে আগে নিয়ে যাবে, অসুবিধা নেই। এই মিনায় পাঁচ ওয়াক্ত সালাত আপনি আদায় করবেন আপন আপন ওয়াক্তে, জোহরেরটা জোহরে, আসরেরটা আসরে, মাগরিবেরটা মাগরিবে, এশারটা এশায়। আর চার রাকাত বিশিষ্ট সালাতগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত করে কসর করেছেন, এটি সুন্নাহ, সেভাবে করা উচিত। আর বেশি বেশি তালবিয়া পাঠ করবেন। মিনা থেকে যাওয়া হবে, নিয়ম হলো নয় তারিখ সকালে সূর্য উদয় হওয়ার পর আরাফার উদ্দেশ্যে রওনা দেওয়া। হতে পারে আপনার সেভাবেই শিডিউল থাকবে, অথবা হতে পারে আপনাকে আগেই নিয়ে আসলে আবার আগের রাতেই আপনাকে আরাফায় নিয়ে যাবে, আরাফায় গিয়ে আপনি ফজর করবেন। সেখানে যাওয়ার বিশেষ কোনো প্রস্তুতি নেই, কারণ এহরাম তো আপনি বাধা আছেনই। সেভাবে আপনি আরাফার ময়দানে চলে যাবেন। নয় তারিখ এই দিনটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাজ্জু আরাফা, আরাফা অবস্থানটাই হলো হজ। মানে অন্যান্য কাজগুলি কিছু আগে পিছে করারও সুযোগ আছে, কিন্তু আরাফার অবস্থান নয় তারিখের আগে পিছে করার সুযোগ নেই। আবার কিছু কাজ রয়েছে সেগুলি দম দিলে বা কোরবানি করলে কাফফারা দিলে আদায় হয়ে যায়, কিন্তু আরাফার অবস্থান কাফফারা দিলেও আদায় হবে না। তাই আপনি নিশ্চিত হওয়ার চেষ্টা করবেন আরাফার সীমানার ভিতরে আছেন কি না। যেহেতু তাঁবুতে রাখা হয়, তাঁবুতে রাখা হলে এটি অবশ্যই সাধারণত আরাফার ভিতরেই হয়। আরাফা অবস্থানের মূল সময়টা হলো জোহরের সময় হওয়া থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত। জোহরের সময় হওয়া থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এটি হলো আরাফার ময়দানে অবস্থানের সময়। এই সময়ের মাঝে কিছুক্ষণ যদি আপনি অবস্থান করেন তাহলে আপনার ফরজ আদায় হয়ে যাবে, কিন্তু সূর্য অস্ত যাওয়া পর্যন্ত অবস্থান করাটা হলো আপনার জন্য ওয়াজিব। সূর্য অস্ত যাবে, এর আগে আরাফার ময়দান থেকে বের হওয়া যাবে না। আরাফার ময়দানে কি করব? আরাফার ময়দানে প্রথমেই জোহরের সময় হয়ে গেলে আজান দিয়ে একামত দিয়ে জোহরের দুই রাকাত, অনেকে চার রাকাত পরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন দুই রাকাত। অতঃপর সাথে সাথে আবার একামত দিয়ে আসরের দুই রাকাত। এভাবেই কসর এবং একত্রে পড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। কেন আসরকে একত্রে পড়েছেন? কারণ সালাত পড়া হয়ে গেলে এখন আপনি দোয়ার জন্য ব্যস্ত হবেন, দোয়া নিয়ে আপনি ব্যস্ত থাকবেন। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পদ্ধতি দিয়েছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন আমাদের মডেল, তিনি হলেন আমাদের মাপকাঠি। তিনি যেভাবে করেছেন সেভাবে আমাদের করা উচিত। জোহর আসর সালাত শেষ হলেই এখন আপনি বেশি বেশি দোয়া পাঠ করবেন, তালবিয়াও চলতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আরাফাত দিবসের দোয়া হলো সর্বোত্তম দোয়া। আর এই দিনে আমি ও আমার পূর্ববর্তী সকল নবী রাসূলগণ যা বেশি বেশি পড়েছেন তা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটি বেশি বেশি পাঠ করা এবং ইচ্ছা মতো আপনি কখনো দাঁড়িয়ে, কখনো বসে, কখনো হাত তুলে, কখনো এমনিও আপনি দোয়া করবেন, নিজের জন্য, পরিবারের জন্য, দেশবাসীর জন্য, মুসলিম উম্মার জন্য আপনি দোয়া করবেন। আরাফার ময়দানে অবস্থানের সময় হলো সূর্য অস্ত পর্যন্ত। জাবালে রহমত যেটাকে বলা হয়, সেখানে যে পাহাড় রয়েছে, অনেকেই সেটার দিকে দৌড়ায়, সেটাতে উঠতে চায়, সেটা থেকে কিছু নিতে চায়, এগুলি সব নিষিদ্ধ, কখনো সেখানে যাওয়ার দরকার নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পাহাড়ের সামনেই, পাহাড়কে সামনে রেখেই তিনি দাঁড়িয়েছিলেন। তবে তিনি বলছেন ওয়াকাফতু হা হুনা ওয়াল আরাফা কুল্লুহা মাওকিফুন, আমি এখানে অবস্থান করেছি বটে, কিন্তু গোটা আরাফার সীমানাই হলো অবস্থানের সীমানা। অতএব যে যেখানে শুধু নিশ্চিত হব আমি আরাফার ভিতরে আছি কিনা। সূর্য অস্ত যাবে, কিন্তু সূর্য অস্ত গেলে কি করতে হয়? হ্যাঁ, মাগরিবের সালাত পড়তে হয়। কিন্তু আরাফার ময়দানে আপনার সূর্য অস্ত যাবে, কিন্তু মাগরিব পড়া যাবে না। এটাই নিয়ম, এটাই সেখানকার বিধান। সূর্য অস্ত গেলে তারপরে আপনি আরাফা থেকে বের হবেন মুজদালিফার দিকে।
মুজদালিফায় এসে আজান শোনা গেলে যথেষ্ট, একামত দিয়ে, না হলে আজান দিয়ে, তারপরে একামত দিয়ে প্রথমে মাগরিবের তিন রাকাত জয়জনেই হবেন, জামায়াতের সাথে পড়বেন, তারপরে আবার একামত দিয়ে এশার সালাত কয় রাকাত? দুই রাকাত কসর, সেটি পড়াই সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই পড়েছেন। মুজদালিফার রাতে কোনো বিশেষ ইবাদত নেই, তালবিয়া চলতে থাকবে, কিন্তু অন্য বিশেষ কোনো ইবাদত নেই। সালাত পরে খাওয়া দাওয়া থাকলে শেষ করে আপনি ঘুমিয়ে যাবেন। ঘুমানটাই হলো সেদিনের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। কারণ পরের দিনটি হলো সবচেয়ে কঠিন দিন এবং সবচেয়ে বেশি কাজ হলো পরের দিন দশ তারিখে। যদি রাতটা আপনি বিশ্রাম ভালোভাবে না নেন তাহলে পরের দিনের কাজগুলি আপনি সঠিকভাবে করতে পারবেন না। এজন্য বিশ্রাম নিতে হবে। পুরুষদেরকে মনে রাখতে হবে, এহরাম অবস্থায় পুরুষের কি নিষিদ্ধ? মাথা ঢাকা নিষিদ্ধ এবং চেহারা ঢাকা নিষিদ্ধ। যেহেতু মুজদালিফা খোলা মাঠে আপনি ঘুমাবেন, সুরসুর বাতাস আসবে, ঠান্ডা লাগবে, ঘুমের মধ্যে কি করে ফেলবেন? মাথা ঢেকে নেবেন, চেহারা ঢেকে নেবেন, এমনটা হয়ে যায়। তাই সতর্ক থাকবেন। যদি কেউ ঘুমের মধ্যে ঢেকেও ফেলেন, যখনই আপনি টের পাবেন সাথে সাথে সরিয়ে ফেলবেন, কোনো অসুবিধা নেই। ইচ্ছাকৃতভাবে করা নিষিদ্ধ, কিন্তু ঘুমের মধ্যে হলে অসুবিধা নেই। এভাবে মুজদালিফায় অনেকে পাথর কোরানো নিয়ে ব্যস্ত হয়ে যায়, পাথর কোরানো, পাথরকে গোসল করানো, এগুলি নিয়ে ব্যস্ত হয়ে যায়। না, এগুলি কোনো প্রয়োজন নেই। কারণ দশ তারিখে আপনি মাত্র ষাটটি পাথর মারবেন, এই ষাটটি পাথর যে কোনো জায়গা থেকেও নিতে পারেন, মুজদালিফা নিলেও অসুবিধা নেই। কিন্তু ওই তিন দিনের সব পাথর নিয়ে বস্তা বাঁধতে হবে এমনটা কোনো প্রয়োজন নেই। মুজদালিফার রাত শেষ করে সেখানে ফজরের আজান হবে, দুই রাকাত ফজরের সুন্নত পড়বেন। অন্যান্য সালাতের কোনো সুন্নত নেই, কিন্তু ফজরের সুন্নত রয়েছে। অতঃপর জামাতের সাথে দুই রাকাত ফজরের ফরজ পড়বেন, দোয়া দরুদ পাঠ করবেন। ফর্সা হলে নিয়ম হলো মিনার উদ্দেশ্যে রওনা দেওয়া।